নমস্কার, আমি মিঠু। শুরু করছি নজরে রাজ্য।
হাসপাতাল, সময় অসময় সব সময়। আমাদের পরিষেবা modular OT, paediatric surgery, plastic surgery, general surgery, neuro surgery, urology, gastroenterology, gynaecology, orthopaedic, ENT, chest সমস্ত অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা করা হয়। সর্বোন্নত আইসিইউ, এইচডিইউ, প্যাথোলজি, সমস্ত রকমের USG, CT scan, X ray, FNAC, biopsy, tapping। শুধুমাত্র আমরাই পারি স্বল্প মূল্যে অত্যাধুনিক প্রযুক্তির চিকিৎসা, কলকাতা ও হায়দ্রাবাদের বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ, নিজস্ব ফার্মাসিতে 20% ছাড়ে ওষুধ, প্রতি রবিবার প্রসূতি মায়েদের বিনামূল্যে ইউএসজি পরিষেবা। ঠিকানা লেক ভিউ হাসপাতাল, লালদিঘি মোহনা বাসস্ট্যান্ডের পিছনে, বহরমপুর, মুর্শিদাবাদ।
মাইক্রো জেরক্স, চিরকুট বা হাতে সংকেত লিখে আনা এখন অতীত। স্মার্টফোনে অভ্যস্ত জেনজির টুকলিতেও এবার ঢুকে পড়ল এআই। শনিবার ছিল মাধ্যমিকের ভূগোল পরীক্ষা। প্রশ্নপত্র পেয়ে মোবাইল থেকে উত্তর খুঁজে লিখতে গিয়ে বিভিন্ন স্কুলে ধরা পড়ে 12 জন। তার মধ্যে 11 জনই কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্য নিচ্ছিল বলে অভিযোগ। অন্যদিকে গত শুক্রবার ইতিহাস পরীক্ষার দিন মালদহের মানিকচক ব্লকে বিএসএস হাই স্কুলে এক পরিদর্শককে ছাত্রদের উত্তর লিখে নিয়ে গিয়ে বলে দেওয়ার অভিযোগ সাসপেন্ড করেছে পর্ষদ। নদীতে ভেসে যাচ্ছে রুই, কাতলা আর চিতল, বোয়াল সহ অন্যান্য প্রজাতির অনেক মাছ। কোনো মাছ ভেসে গিয়েছে, কোনোটি আবার খাপিয়েও খাচ্ছে। সেই মাছ ধরা দেখার জন্য ভিড় করেছেন এলাকার বাসিন্দারা। তাহলে কি মাছের মড়ক লাগলো নদীতে? ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে স্থানীয়দের মধ্যে। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির করলা নদীতে। প্রাথমিকভাবে জলে কোনো কীটনাশক মিশিয়ে দেওয়ার আশঙ্কাও করা হচ্ছে। তাতেই কি নদীর জল বিষাক্ত হয়ে মাছের মড়ক দেখা গেল, সেই প্রশ্ন উঠেছে। শুরু হয়েছে তদন্ত। দু দশকের দাম্পত্যে ভাঙন, মাতৃ বিয়োগ, যাবতীয় ঝড় ঝাপটার পর নীলাঞ্জনা এখন ব্যক্তিগত জীবনে অনেকটাই থিতু। গোড়ার দিকে মানসিকভাবে ভেঙে পড়লেও পরিস্থিতির সঙ্গে যুঝে তিনি এখন রণপোক্ত যোদ্ধা, সেটা তার ইঙ্গিতপূর্ণ বার্তাতেই এখন স্পষ্ট। শুক্রবার গভীর রাতে কৃতজ্ঞ চিত্রে সোশ্যাল মিডিয়ায় এক অধ্যায় সমাপ্তির কথা উল্লেখ করেছেন নীলাঞ্জনা শর্মা। আর তাতেই যিশু সেনগুপ্তের সঙ্গে পাকাপাকি আইনি বিচ্ছেদের জল্পনা উস্কে গেছে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।